আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আমরা এখন চলে আসছি আশুলিয়া গাজীপুরে। এই যে দেখতেই পাচ্ছেন এক হতদরিদ্র ভাই কৃষক। কৃষক, আপনার নাম যেন কি ভাই?
আমার নাম মোহাম্মদ শিহাব খান।
শিহাব খান, মোহাম্মদ শিহাব খান। আর ইনি পাশে এনে আপনার বোন না?
জি, আমার বোন।
ওনার নাম কি?
আমার বোনের নাম হচ্ছে রত্না, আমার অনেক আদরের ছোট বোন।
রত্না। এই যে আপনি তো সেই হতদরিদ্র কৃষক শিহাব খান, তাই না?
জি জি।
আপনার এটা বোন। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি গাজীপুরে। তো আর কি হতদরিদ্র বোনকে বিয়ে দিতে পারছে না টাকার অভাবে। দেখতেই পাচ্ছেন বাড়িঘরের কি অবস্থা। আর কি ভাই, আপনার দিনকাল কেমন চলে?
ভাই তেমন একটা ভালো না, কোনো মতে মানুষের বাড়িতে কাজ কাম করে আমার বোনটারে একটু লেখাপড়া শিখাইতেছি, কোনো মতে দুই গাল খায়া দিনকাল কাটতেছে।
ও, আপনার বোন কি পড়াশোনা, আপনার বোনকে কি পড়াশোনা করাইছেন?
হ্যাঁ, পড়াশোনা করতেছে।
পড়াশোনা করতেছে।
জি,
কিসে পড়াশোনা করে?
ইন্টারমিডিয়েটে পড়তেছে।
ইন্টারমিডিয়েট। কিন্তু আপনি যে আমাদেরকে মানে খবর দিয়েছেন যে আপনার বোনের জন্য আর কি হতদরিদ্র মানে বিয়ে দিতে পারছেন না টাকার অভাবে।
জি হ্যাঁ, আপনাদেরকে এই জন্যই খবর দিছি যে আপনারা ইউটিউব চ্যানেলে বা পেজে কাজ করেন, আমাদের একটু লোকেশনটা নিয়ে যদি আপনারা প্রচার করতেন, যদি কোনো দয়াবান ব্যক্তি যদি বলতো যে ভাই আপনার বোনকে বিয়ে করবো, কোনো কিছু দরকার নাই, তাহলে আমি খুশি মনে আমার বোনকে যে ভালো রাখবে আমি তার হাতে তুলে দিতে পারতাম।
এখন আপনার, আচ্ছা, আপনার বোনকে যদি দেখা যাচ্ছে একটা আপনার 40 বছরের আর কি বুড়া যদি বিয়ে করতে চায়, তাহলে কি আপনি বিয়ে দিবেন?
আসলে এর মধ্যে আমার বোনের মতামত লাগবে, যদি আমার বোন তার সাথে ঘর সংসার করতে চায় তাহলে আমার কোনো আপত্তি থাকবে না।
আচ্ছা ঠিক আছে, এবার আপনার বোনের সাথে আমরা কথা বলি। আচ্ছা রত্নাবু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ আমরা ভালো আছি, অনেক ভালো আছি। আমরা জানতে পারলাম যে আপনার ভাই আসলে একটা বিজ্ঞাপনে বলেছিল যে হতদরিদ্র বোনকে বিয়ে দিতে পারছে না টাকার অভাবে। আপনারা তো অনেক গরিব, তাই না?
জি।
ও আচ্ছা, আপনি কেমন মানে আর কি পাত্র চান আর কি? দেখা যাচ্ছে অনেক সময় যদি পাত্রের বয়স, কারণ আপনারা তো বিজ্ঞাপন দিচ্ছেন, অনেকজনই আপনাকে বিয়ে করতে চাবে। আপনার একটা স্মার্ট একটা মেয়ে, অনেক সুন্দর আর কি, দরিদ্র ফ্যামিলি হলেও দেখা যাচ্ছে আপনার চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমরা আর কি দেখতে পাচ্ছি। তো আপনি কি আর কি কেমন মানে যদি আপনাকে 40 বছরের এক যুবক বিয়ে করতে চায় তাহলে কি আপনি রাজি হবেন?
সে যদি ভালো হয়, ভদ্র হয়, অবশ্যই রাজি থাকবো।
ও আচ্ছা, যদি ভালো হয়। আসলে তো এভাবে তো মানুষকে চেনা যায় না যে মানুষের ভিতরে না দেখলে ভালো আর কি মন্দ, পরে কিছুদিন সংসার করার পর বোঝা যায় আসলে সে কি ভালো না খারাপ।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, কারণ একটা মানুষকে দেখে তো চেনা যায় না সে কেমন।
কিন্তু আপনি তো আসলে জানেন না যে এই যে আপনার যে ভিডিওটা আমরা করছি এটা তো বিভিন্ন দেখা যাচ্ছে আপনার ইউটিউবে চলে যাবে, কিন্তু ইউটিউবে যাওয়ার পরে আপনার তো অনেক লোক মানে আর কি বিয়ে করতে চাবে।
আর
এখন সবাই তো বিয়ে করতে চাইলে সবাইকে দিয়ে তার বিয়ে মানে করা সম্ভব না। বিয়ে তো একজন কি করবেন, তাই না? একজন কি সে সুপাত্র হতে হবে ভালো।
তো দর্শক বিন্দু, আমরা রত্নার সাথে কথা বললাম, এবার অন্য ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলবো। ভাই শিয়াব ভাই, আপনি তো আপনার বোনকে আসলে মানে একটা যে কোনো একটা মানে সুপাত্র মানে একটা ভালো ছেলে যদি বিয়ে করতে চায় তাহলে তো আপনি বিয়ে দিবেন।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
ও আচ্ছা, বুঝলাম। কেমন আপনার হচ্ছে বোনের আবার আপনার কোনো আপত্তি নাই এই বিষয়ে?
না, আমার কোনো আপত্তি নাই।
আপনার বোনেরও তো আপনার কি কোনো আপত্তি আছে?
না, আমার কোনো।
দর্শক বিন্দু, এতক্ষণ আমরা কথা বললাম গাজীপুরে শিয়াব খান আর রত্নার সাথে। হতদরিদ্র ভাই কৃষক, তার বোনকে টাকার অভাবে বিয়ে দিতে পারছে না, তো আমাদেরকে জানাইছিল যদি কোনো মানে হৃদয়বান ব্যক্তি রত্নাকে বিয়ে করতে চান তাহলে আর কি আমাদের সাথে যোগাযোগ করবেন। পরবর্তীতে দেখা যাচ্ছে আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।